Hello everyone, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি আপনাদের মাঝে। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। চাঁদ রাত থেকে ঈদের পরবর্তী পাঁচ থেকে ছয় দিন কিন্তু বাড়িতে মেহমানের আনাগোনা থেকেই থাকে, আর সে সময়টাতে মাছ আর মাংস খেতে খেতে জিহ্বার স্বাদটা যেন কেমন একটা হয়ে যায়। আর সেখানে যদি এরকম একটা ভর্তা আইটেম থাকে তাহলে কিন্তু এক নিমিষেই আপনার মুখের স্বাদ বা টেস্টের পরিবর্তন চলে আসে। তো চলুন দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। এখানে আমি আজকে তৈরি করছি বাদাম ভর্তা। আর বাদামের জন্য যে মূল উপকরণটি প্রয়োজন সেটি হচ্ছে বাদাম। তো এখানে আমি প্রায় এক কাপের মতো বাদাম নিয়ে নিয়েছি। আর এখানে আমি তিনটা আস্ত রসুন নিয়েছি। এখানে আমি দেশি রসুনটা ব্যবহার করেছি, সাথে ঝাল অনুযায়ী কাঁচামরিচ আর তিনটা শুকনো মরিচ কালার আসার জন্য নিয়ে নিয়েছি। আর নিয়েছি দুটো পেঁয়াজ। আর এগুলোকে এখন আমি ভেজে নিব। এই ভর্তাটা খেতে কিন্তু খুবই মজার, আর আপনারাও আপনাদের বাড়িতে কিন্তু ট্রাই করে দেখতে পারেন, নিরাশ হবেন না আশা করি। এখানে আমি ক্যামেরা অন করতে ভুলে যাওয়ার কারণে আপনাদেরকে প্রথম থেকে দেখাতে পারিনি। তো এখানে আমি চুলাটা জ্বালিয়ে পেঁয়াজ, কাঁচামরিচ আর রসুনগুলোকে ভেজে নিচ্ছি। সাথে সামান্য পরিমাণ তেল দিয়ে এটাকে একদম সুন্দরভাবে ভেজে নিচ্ছি। আর ভাজা হয়ে গেলে এগুলোকে উঠিয়ে এর মাঝে আমি বাদামগুলো ভেজে নিব। যে কোনো ভর্তা আইটেমে, মানে যে ধরনের ভর্তাতে রসুন দেওয়া হয় সেগুলোতে একটু চেষ্টা করবেন রসুনের পরিমাণটা বেশি দেওয়ার আর দেশি রসুনটা ব্যবহার করার, তাহলে কিন্তু ভর্তাটা খেতে খুবই মজার হয়। তো এখানে আমি সবগুলো উপকরণ ভেজে নিয়েছি, আর এখন আমি ভেজে নিব বাদামগুলো। তো এখন পেঁয়াজ, রসুন আর কাঁচামরিচগুলোকে আমি উঠিয়ে নিয়ে এর মাঝে বাদামগুলো ভেজে নিব। তো যেই বলা সেই কাজ, দেখেন এখন আমি বাদামগুলোকে ভেজে নিচ্ছি। আর এই বাদামে কিন্তু প্রচুর পরিমাণ তেল থাকে, তাই এক্সট্রা তেলের প্রয়োজন হয় না। আর এছাড়াও সামান্য একটু তেল আমি দিয়ে ভেজে নিচ্ছি। তো বাটার সময় দেখা যাবে এখান থেকে অনেকটা পরিমাণ তেল বের হবে। তো এখানে আমি আবারও এগুলোকে নিয়ে হালকা একটু ভেজে নিয়ে নামিয়ে নিব।
আর কিভাবে বুঝবেন বাদামগুলো পারফেক্টভাবে ভাজা হয়েছে কি না? বাদামগুলো ভাজা হলে একটা সুন্দর স্মেল বের হবে আর বাদামগুলো হালকা ফেটে যাবে। তো এখানে আমি ভর্তা বানানোর জন্য রসুন আর কাঁচামরিচগুলোকে স্বাদমতো লবণ দিয়ে প্রথমে বেটে নিয়েছি, আর এখন বাদামগুলো বেটে নিব। দেখেন বাদামগুলো কিন্তু পারফেক্টভাবে ভাজা হওয়ার কারণে বাদামটা বেশ ভেঙে গিয়েছে, মানে ফেটে গিয়েছে। তো বাদামগুলো বেটে আমি এখন ওই পেঁয়াজটা একটু থেতো করে বেটে নিয়েছি। আর পেঁয়াজের সাথে এখন সবগুলো মিশ্রণ আমি মিশিয়ে নিব, আর মিশিয়ে নিলেই কিন্তু তৈরি হয়ে যাবে আমার মজাদার বাদাম ভর্তা। তো আজকের আমার এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আর আপনারা চাইলেও কিন্তু এই ভর্তাটি বাসায় তৈরি করে খেতে পারেন। বলেছি না, খেয়ে দেখবেন নিরাশ হবেন না। তো আজকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।